যখন ধর্ম নিয়ে বিভাজন, হিংসা আর হানাহানি চলছে চারদিকে, তখন সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করল মুর্শিদাবাদের হোসেনপুর গ্রাম। এখানে পাশাপাশি দাঁড়িয়ে 500 বছরের পুরনো এই মন্দির এবং মসজিদ। বৈশাখ মাসের প্রতি শুক্রবার এখানে দেখা যায় অপূর্ব দৃশ্য। হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষ ভিড় করেন এই পবিত্র স্থানটিতে। স্থানীয়রা জানাচ্ছেন, তারা ছোটবেলা থেকেই দেখে আসছেন এই ছবি। সবাই মিলে এখানে আসেন, মানত করেন। কে হিন্দু কে মুসলিম এখানে সেটা কেউ ভাবে না।
যে হিন্দু মুসলমান যে মতো দাঙ্গা সৃষ্টি করছে এরা, এটা কোনো ধর্মের নিয়ে না, এরা পুরো রাজনীতি নিয়ে এরা ঝামেলা সৃষ্টি করেছে। যেহেতু এখানে পরস্পর হিন্দু মুসলিম পরস্পর আছে, একটা মন্দির বা একটা মসজিদে এক রাতে গবেষণা করে আল্লাহ তাআলা দানের এটা চলছে, কিন্তু এখানে তো কোনো বিভেদ নেই। কিন্তু এই রাজনীতির বিভেদই এটা সৃষ্টি করছে মানুষের ভেদাভেদ। আমি বলবো যে সবাই যেরকম মিলামেশা করে আছি বা এখানে পরস্পর মিলামেশা করে কেউ মন্দিরে মসজিদে সমস্ত সব একসাথে চলছে হিন্দু মুসলমান, এখানে তো কোনো ভেদাভেদ নেই। তারা রাজনীতির প্রলোভনে যে পড়ে মানুষ যেন কেউ ভেদাভেদ না করে, যে পরস্পর হয়ে আসছে এটা যেন চাই যে শান্তির মতো পুরো পৃথিবী থাকুক।
আমি হোসেনপুরের মধ্যে নামাজ পড়তে এসেছিলাম, এসে আমি ওই ওখানে কিছু দান করলাম, এখানে মন্দিরে কিছু দান করলাম। হ্যাঁ, আমি 12-14 বছর আগে আমি গুরু ভজেছি। আমার গুরুদেব হলো পাটকি বাড়ির কালী মন্দিরে গণেশ বাবা গোসাই গুরু গণেশ মণ্ডল। হ্যাঁ, তা আমার বাবা হচ্ছে গণেশ মণ্ডল আর মাতা যে হলো ছাকারুন। আজকে এখানে নামাজ পড়তে এসেছিলাম, নামাজ পড়লাম, ওখানেও কিছু দিলাম, এখানেও কিছু দিলাম।
বছরের পর বছর একসঙ্গে শোনা যায় আজান ও ঘণ্টার ধ্বনি, নামাজ ও আরতির সুর ওঠে একই সঙ্গে।
এখানে হিন্দু আসে, মুসলিম আসে, সবাই আসে। অন্য সময় নামাজ পড়ি, তারা এসে আমাদের আপ্যায়ন করে, ওরাও এসে মসজিদে এসে প্রণাম করে, মন্দিরে প্রণাম করে, ওরাও এসে করে। আমরা বলবো না, তারা সবাই আপ্যায়ন করে মসজিদে। অথচ সময় হলে নামাজের ক্ষেত্রে ওরাই বলে দেয়। আর পুজোর সময় কি হয়, পুজোর সময় ওরা আমাদের রীতিমতো ওরা একটাই করে, পুজোর সময় ঢাকনা বাজানো, আজান হয়, আজান হয়ে যায়, নামাজ পড়ে আমরা বেরিয়ে যাই, আবার পুজো শুরু করে দেয়। এটাই আমাদের কাছে কোনো রকম অসুবিধা হয়নি। আর আমরা এটাই চাইছি যেন আমরা যেভাবে বসবাস করছি এটা গোটা বিশ্ব তথা ভারতবর্ষে যেরা অনেক দণ্ডবিধি সেটা না থাকে, ভারতবর্ষের সমস্ত মানুষ যেন সবাই আমরা ঐক্যভাবে হিন্দু মুসলিম সবাই পাশাপাশি বাস করছি, সেভাবে বাস করতে পারি, এটাই সকলের কাছে অনুরোধ আমার।
আমাদের এই হোসেনপুর গ্রামের হিন্দু মুসলিম আমরা চিরদিন যে ভাই ভাই আছি, আমরা এই চিরদিন যতদিন বাঁচবো আমরা ভাই ভাই থাকবো। প্লাস গোটা ভারতবর্ষের আমি মনে করি যাতে এইভাবেই হ্যাঁ হিন্দু মুসলিম এক হয়ে যাতে হ্যাঁ বসবাস করি।
ওদের যখন নামাজের টাইম হয়, ওদের নামাজের টাইমের সময় নামাজ পড়ে আমাদের কোনো অসুবিধা হয় না। আমরা যখন পুজো করি মন্দিরে, তখন ওদেরও কোনো অসুবিধা হয় না। আমরা নিজেকে নিজে, হ্যাঁ, উভয় ধর্ম, দুটো ধর্মকে আমরা মেনে নিয়ে চলি, আমাদের কোনো অসুবিধা হয়নি, এ পর্যন্ত হয়নি, আশা রাখি আর হবেও না। যেমন আজকে জুম্মার দিন, হ্যাঁ, আমাদের এই মসজিদে প্রচুর লোকের আয়োজন হয়েছে, হ্যাঁ, মেলা হচ্ছে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের জায়গায় মন্দিরের প্রাচীরে বা আমাদের মন্দিরের ভিতরে গাড়ি ঘোড়া মানুষ জনসংখ্যা সব বসে, হ্যাঁ, বিশ্রাম নিচ্ছে, এতে আমাদের কোনো অসুবিধা নাই। ওদের কাজ ওরা করছে, আমাদের কাজ আমরা করছি, এতে আমাদের কোনো দ্বিধাবোধ নেই। এরকমভাবেই যাতে আমি চাই গোটা ভারতবর্ষে যাতে এইভাবেই মিলেমিশে থাকতে পারে।
ধর্মের সীমানা পেরিয়ে এই মন্দির ও মসজিদ যেন মানুষকে শেখায়, যেখানে হৃদয়ে থাকে সম্প্রীতি, সেখানেই সৃষ্টিকর্তার বাস। murshidabad থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, The Wall.